শুরুতেই সালাম দিয়েছি, সেই সালামের জবাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2688 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আফসুস সালাম, তোমরা সালাম প্রচার করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, এই সালাম তোমাদেরকে জান্নাতের বাগানে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সালামের বিনিময় সালামের প্রচার করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 86 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 86 নম্বর আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও দুনিয়ার বান্দা, দিলের কান লাগিয়ে কথাগুলি অনুধাবন করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে সালাম দেওয়া হয়, সালামের প্রচার করা হয়, যখন কোনো ব্যক্তি তোমাদেরকে সালাম দেয়, বিতাহিয়াতিন, তার উত্তরও তোমরা দাও, বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা, তার উত্তর তোমরা উত্তম ভাবে দাও। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সালামের জবাব কিভাবে উত্তম ভাবে দেওয়ার কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমাদেরকে আসসালামু আলাইকুম বলা হয়, তার উত্তরে তোমরা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ একটি শব্দ বাড়িয়ে উত্তম ভাবে সালাম দাও। আপনারা জবান খুলে বলুন, ইসলাম কি কঠিন না সহজ? সহজ। ইসলাম হচ্ছে সহজ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহসানা মিনহা আও রুদ্দুহা, যদি তোমাদের কষ্ট হয়, যদি তোমরা সালামের জবাব উত্তম ভাবে না দিতে পারো, তাহলে অনুরূপ সেই ব্যক্তি যেইভাবে দিয়েছে সেইভাবে দাও। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, কানা আলা কুল্লি শাইইন হাসিবা, সকল কিছুর হিসাব গ্রহণকারী। তাহলে সালামের জবাব দেওয়া নেওয়া করার দরকার আছে না নাই?